হাই এভরিওয়ান, আজকে আমাদের রেসিপিটা হচ্ছে চিকেন কষা। তো তার জন্য আমরা প্রথমে চিকেনটাকে দই দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। চলো তারপর দেখি কীভাবে রেসিপিটা আমরা রেডি করছি।
রেসিপিটা হচ্ছে চিকেন কষা। তার জন্য যেটা করতে হবে, প্রথমে হচ্ছে একটা কড়াই বসাতে হবে, আর কড়াইতে হচ্ছে সাদা তেল দিতে হবে। তো আমরা সাদা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন কি করব, এখন সুন্দর করে এখন আলুগুলোকে ভেজে নিব। চলো আলুগুলো এখন ভেজে নিই। এই আলুগুলোতে অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে দিব। এখানে হচ্ছে আদা রসুন আছে, যেহেতু মাংসের কষা ঝাল রান্না করব আমি, এর জন্য আদা রসুনটা একটু আলাদা করে পেস্ট করব, যাতে হচ্ছে সব মশলার সাথে না দিতে হয়। তোমরা যদি এই টিপসটা মেনে করো তাহলে চিকেন খেতে খুব সুস্বাদু হয় আর খুব টেস্টি হয়। তো আমরা আলাদা করে আদা আর হচ্ছে রসুনের আদা রসুনের পেস্টটা করে নেব। এখন হচ্ছে আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে, তো আমরা আলু ভাজাগুলো তুলে নিচ্ছি। সাদা তেলটা যা ছিল তার মধ্যে একটুখানি সরষের তেল দিয়ে দিচ্ছি, যেহেতু চিকেনটা একটু বেশি তো তেলটা তোমরা পরিমাণ মতন দিবে। আমরা একটু তেল গ্রেভি গ্রেভি করতে যাচ্ছি তাই বেশি করে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দিচ্ছি দুটো হচ্ছে তেজপাতা, আর দিচ্ছি হচ্ছে লং আর বড় একটা এলাচ, তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে দারচিনি। জলটা পুরো গরম হয়। এখন হচ্ছে প্রথমে দিব হচ্ছে তেলে হচ্ছে পেঁয়াজ, তারপর এখানে এটা হচ্ছে টমেটো, এটা হচ্ছে আদা রসুন বাটা, এখানে হচ্ছে মগজদানা আর হচ্ছে শুকনো লঙ্কা বাটা আছে। তো ফার্স্ট আমরা যেটা করবো, পেঁয়াজ দিয়ে দেবো। এখানে হচ্ছে দুটো হচ্ছে বড় বড় পেঁয়াজ দেওয়া হয়েছে। চিকেন হচ্ছে 1 কেজি, আর বেশি অনেকে পছন্দ, যারা যেরকম পছন্দ করেন পেঁয়াজটা খেতে তারা সেভাবে দিবে। তো এখানে হচ্ছে দুটো পেঁয়াজ দেওয়া হয়েছে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন হচ্ছে এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে টমেটো। এখানেও যেরকম দুটো পেঁয়াজ নিয়েছিলাম, এখানেও হচ্ছে দুটো টমেটো আমরা দিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে ভাজতে হবে, তারপরে আমরা অন্য মশলাগুলো অ্যাড করবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমরা হচ্ছে এটা হচ্ছে শুকনো লঙ্কা পেস্ট আর ছিল হচ্ছে মগজদানা, তো আমরা এখন এই পেস্টটা দিয়ে দিলাম।
একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, 1 চামচ হলুদ দিয়ে দিলাম। এখন হচ্ছে মশলাটাকে খুব ভালোভাবে ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ে। তো আমরা এখানে একটুখানি গরম জল অ্যাড করব যাতে মশলাটা না লেগে যায় তার জন্য। এখানে ঠান্ডা জলও কেউ চাইলে দিতে পারো, এমন কোনো ব্যাপার নেই। তো আমি একটুখানি এখানে একটু গরম জল দিয়ে দিলাম এখন মশলাটা। আর হচ্ছে যখন তুমি মশলা ভাজবে তখন হচ্ছে সবসময় সিমটা হচ্ছে লো করে ভাজবে, তাহলে মশলাটা খুব ভালো লাগে, তেতো হয়ে যায় না। আমাদের হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে দেখো তেল ছেড়ে দিচ্ছে, পুরো ডান। এবার আমরা হচ্ছে ম্যারিনেট করে রেখেছিলাম যে চিকেনটা, সেটা দিব। এটাতে হচ্ছে দই দিয়ে ম্যারিনেট করা ছিল, প্রায় ঘন্টাখানেক ছিল। হাফ ঘন্টা রাখলেও রাখা যেতে পারে, তাতে অসুবিধা নেই। আমাদের এটা 1 ঘন্টা ম্যারিনেট করা ছিল চিকেনটা। আমরা দিয়ে দিচ্ছি এখন চিকেনগুলো। চিকেনটা ম্যারিনেট করে যে রেখেছিলাম সেটা দেওয়ার পরে হচ্ছে একটু জল ছেড়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা আলুগুলো, আর তার মধ্যে দিয়ে দেবো এইটা হচ্ছে সেই আদা আর রসুনের পেস্টটা। অনেকে যদি অপছন্দ করো, মানে রসুনের একটা সেন্ট যেটা কি যদি ভালো না লাগে, তাহলে তোমরা যখন অন্য সব মশলা ভাজবে তখন তোমরা দিতে পারো। তো চিকেন থেকে জল ছাড়ার পরে আলুটা দিলে বেশি ভালো হয়, আলুটা সেদ্ধ হয়ে যায় খুব সুন্দর, খেতেও খুব ভালো লাগে। আর এটার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এখন পেস্টটা, আদা রসুনের পেস্ট দিয়ে এখন আমরা হচ্ছে একটু নেড়ে চেড়ে এটাকে ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছিলো, তো আমরা ঢাকনাটা তুলে দিয়েছি। তারপর দেখো জলটা অনেকটা কমেও গেছে, আর আলুগুলো হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। যখন পুরোপুরি এই জলটা টেনে যাবে তখন আমরা আরেকটু জল দিয়ে দিব, শুধু চিকেনটা একটু ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। আর তাছাড়া আমাদের মশলা টশলা সব কষানো হয়ে গেছে, কোনো কিছু আর বাকি নেই দেওয়ার, শুধু এর মধ্যে আর দুটো জিনিস দিব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমাদের হচ্ছে চিকেন কষা হয়ে গেছে আর আমাদের রান্না হচ্ছে সম্পূর্ণ ডান। তো আজকে আমরা হচ্ছে চিকেন কষার মধ্যে এখন হচ্ছে কয়েকটা হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হচ্ছে মেথি পাউডারের ডাস্ট, কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি। এটা দিলে কি হয়, রেস্টুরেন্টের মতন হচ্ছে সেন্ট হয় আর চিকেনটা খেতেও খুব দারুণ হয়। তো আজকে আমার রেসিপিটা এই পর্যন্ত। তো তোমাদের কেমন লাগছে সবাই দেখে প্লিজ জানাবে। আজ এই পর্যন্ত চিকেন কষার ঝাল। সবাই ভালো থাকবে, রাখছি।